এই আবার দাও, এই যাও পুরা যাও, একদম ওই মাথা পর্যন্ত। হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এই যে আমার মেয়ে দুইটা আর এই যে আমার কাজিনরা সবাই মিলে আমরা বসছি ননির গান শোনার জন্য। ওদিকে রান্না বাড়ি চলতেছে, এখন উড়াধুরা ননির গান শুনবো আমরা, ঠিক আছে?
आकाश कोई पृथ्वी मैं उसकी लिख दी कविता, मेरे जैसा कोई नहीं आया जन्मे और मिता।
চুইং চুইং।
छुरा सकी कोई मुझे, छुरा सकी कोई मुझे, छूले तो है लग जाए, छूले तो है लग जाए। तितरी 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 जा जा रे जा, जा रे बाबा, जा रे बाबा।
এই যে আমার কাজিন, তাহার বিয়াতেই আমরা আসছি। আয় সামনে আয়। এই যে হ্যাঁ, তাহার বিয়েতেই আমরা আসছি আজকে তার আইবুড়ো ভাত, তো তার মুখে খাবার দিতে পারে ঠুসা ঠুসা। তো এদিকে দোলন মনার আইবুড়ো ভাতের জন্য অনেক অনেক খাবারের আয়োজন করা হয়েছিল, যাতে ও অনেক বেশি খুশি হয় ওর বিয়ের আগে। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আইবুড়ো ভাত কি? আইবুড়ো ভাত তো আবার হিন্দুদের ভিতরে। আসলে ও হচ্ছে হলো হিন্দু, বাট আমাদের সম্পর্কটা এরকম যে ভাই বোনের থেকে কোনো অংশে কম না। আমার আমার বাসার যে কোনো প্রোগ্রামে ওরা থাকবে, ওদের বাসার যে কোনো প্রোগ্রামে আমরা থাকবো, যার কারণে আমরা এত দূর থেকে ছুটে আসছি শুধুমাত্র ওর খুশির জন্য। এই দেখেন মাশাল্লাহ, ও অনেক সুন্দর একটা মেয়ে, সুইট একটা হাসি দিছে, হাসিতেই ঠান্ডা হয়ে গেছে সবকিছু। তো যাওগা সামনের দিকে আউগা, অনেক ফান মাস্তির মধ্যখানে আজকের আমরা সারাদিনটা শেষ করলাম। হয়তোবা ভিডিওর মাধ্যমে আমরা তেমন কিছু এক্সপ্রেস করতে পারিনি, কিন্তু আমরা চেষ্টা করেছি। আর ওর আইব্রো ভাতটা আমরা চেষ্টা করেছি বাগানে করার। সবাই বেসিক্যালি বাসার ভিতরে করে, কিন্তু আমরা একটু ইউনিক ভাবে বাইরে করার চেষ্টা করছি। এন্ড আসলেই অনেক জোস হয়েছে। আর এদিকে দেখেন তানিশা মিষ্টি খাচ্ছে কিরকম করে, আমার আন্টি টপ করে ওরে পুরা মিষ্টিটা গিলায় দিছে, এত বড় একটা মিষ্টি খাচ্ছে কোন জায়গার, এইভাবে কে মিষ্টি খায় নাকি? বিষয়টা হচ্ছে হলো যে আমার এই মুহূর্তে আন্টির বাসায় আমার আরো একটা আন্টি আসছে, আমাদের ছোটবেলা থেকে দেখছে, তার নাতি আসছে, খুব সুন্দর সুইট করে গান গায়। হ্যাঁ, আপনাদের সাথে একটু শেয়ার করি। ওকে,
আমার বাবা গিলে,
আবার জোরে
বাবা গিলে, হ্যাঁ
একটা মুখ ঝামটি দাও তো, একটু মুখ ঝামটি দাও।
ঝাম্পি দাও।
আম্মা বাবা গিলে, বাবা গিলে।
একটু মুখ ঝাঁপিয়ে দাও তো আপু।
এই আবার দাও।
আরেকটা দাও তো।
এই
জোরে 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 দাও, আরেকটা দাও।
তো যাওকা সামনের দিকে আউকা। বিষয়টা হচ্ছে হলো যে বেসিক্যালি এক জায়গায় যখন দাওয়াতে আসা হয় বা ঘুরতে আসা হয় তখন ওরকম মানে সিকোয়েন্স বেসিস বা অতিরিক্ত ফান ভাবে ভিডিও করা যায় না। তো বেসিক্যালি তো দেখলেনই আমাদের যে কন্যা, তার আজকে হচ্ছে হলো ওই কি যেন কি আইবুড়ো ভাত ছিল, ঠিক আছে। সো আইবুড়ো ভাত শেষ করলাম, আর এই যে তোতা পাখির একটু গান শুনলাম। অ্যান্ড এই তো কালকে ইনশাল্লাহ বাকি আপডেট দেখবেন, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আজকের জন্য এখানেই, টাটা।